সম্প্রতি নবম শ্রেণীর বইয়ের QR code scan করলে মেয়েদের গোপন ড্রেসের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে। এ ধরনের ঘটনাকে আপনি কীভাবে দেখছেন? আমি আর কীভাবে দেখব, সবাই যেভাবে দেখছে এভাবেই। আমাদের পাঠ্যপুস্তক সম্পর্কে আমি আজ থেকে 2 বছর আগে যে আমাদের পাঠ্যপুস্তকে, আমাদের জাতীয় শিক্ষাক্রমে, শিক্ষা কারিকুলামে রীতিমতো মেসাকার করা হয়েছে, মেসাকার, ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। প্রতিটি বইয়ের প্রতিটি পৃষ্ঠায় ছত্রে ছত্রে লাইনে লাইনে বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং সরকারকে ভুল বুঝিয়ে কিছু এনজিও, বিদেশি কিছু দালাল, এরা কিছু টাকা পয়সার বিনিময়ে তারা এই শয়তানিগুলো করে আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, আমাদের এদেশের মানুষের, সকল ধর্মের মানুষের ধর্মীয় বিশ্বাস, মূল্যবোধ সবগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা এদেশকে ধ্বংস করার নীল নকশা পেতে বসেছে। এটা তারই অংশ। এখানে ব্যাখ্যা দেওয়া হচ্ছে যে এই QR code scan করলে আগে অন্য জিনিস দেখা যেত, এখন এটা দেখা যাচ্ছে। এগুলো অজুহাত মাত্র। এক্ষেত্রে যদি আপনি এই ব্যাখ্যা দেন তাহলে সেক্ষেত্রে আশেপাশে যে আরও বিভিন্ন বিষয় আছে, সে আপনার প্যাড এবং আপনার ট্যাবু ভাঙার নাম করে মাসিকের আলাপ সালাপ, এগুলো ছেলে মেয়েদের একসাথে মাখামাখি করে কিশোর কিশোরীদের করছেন। এখানে কি করছেন? এখানে তাদেরকে জেনার দিকে নিয়ে যাচ্ছেন, এখানে তাদেরকে যৌন অপরাধের দিকে তাদেরকে নিয়ে যাচ্ছেন। তারা যাতে তাদের মধ্যকার যে লাজ লজ্জা, যে ব্যারিয়ার আছে, সে ব্যারিয়ারটা ভেঙে দিতে চাচ্ছেন। এই ব্যারিয়ার ভেঙে দিলে কি লাভ হবে? মানব সভ্যতার কি ক্ষতি হয়েছে হাজার হাজার বছর ধরে এই ট্যাবু থাকার কারণে কি ক্ষতি হয়েছে? আর এই ট্যাবু ভাঙার কারণে কি উন্নতি সাধন হয়ে গেছে মানব সভ্যতার? যে মেয়েদের মাসিকের ব্যাপারে ছেলেরা জানাজানি হয়ে গেলে কি লাভ হবে? ফজিলতটা কি? মর্যাদাটা কি? মর্যাদা একটাই বা লাভ একটাই, যে এটাতে ছেলে এবং মেয়েদের মধ্যকার যে জড়তা আছে, লাজুকতা আছে, স্বভাবজাত লজ্জাশীলতা আছে, এটা ভেঙে যাবে। তখন জেনা ব্যভিচার কোনো দোষের কিছু মনে হবে না। এই চক্রটাই আমাদের সমাজে বিবাহ বহির্ভূত সম্পর্ককে একসময় যতটা দোষের মনে করা হতো, এখন মানুষ খুব নির্লজ্জের মতো করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের পরিচয় সরাসরি দিয়ে দেয়, বিএফ জিএফ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের পরিচয় দিয়ে দেয়। এই যে পরিচয় এখন দিচ্ছে খুল্লম খোলা, কোনো লাজ লজ্জা নাই, রাগ ঢাক নাই। এই যে অপরাধ বোধ উঠে গেছে সমাজ থেকে, এটা খুব ভয়াবহ একটা দিক। তো অপরাধ করা এক জিনিস আর অপরাধ বোধ না থাকা সেটা আরেক জিনিস, খুবই ভয়াবহ ব্যাপার। তো সমাজকে সেদিকে তারা নিয়ে যাচ্ছে। আমাদের বইয়ের ছত্রে ছত্রে তারা এই কাজগুলো করেছে। এই কালপ্রিটদেরকে বিচারের আওতায় আনা উচিত, উপযুক্ত শাস্তি দেওয়া উচিত। আমার সন্তানকে তার ধ্যান ধারণা, এদেশের শিক্ষা সংস্কৃতি, তার ধর্মীয় বিশ্বাস বিরোধী জিনিস এদেশের কেউ শেখাবার কোনো নৈতিক অধিকার রাখে না। জোর করে আমার সন্তানকে আমার চিন্তা চেতনা, আমার সন্তানের চিন্তা চেতনা বিরোধী জিনিস পুশ করার যে অপচেষ্টা করা হচ্ছে, সেটা রীতিমতো সন্ত্রাস বলা যেতে পারে।
এটা আমাদের দেশকে ভালো কিছু বয়ে আনবে না, আমাদের দেশের জন্য ধ্বংস ডেকে আনবে। বিধায় এদের ব্যাপারে আমরা যত তাড়াতাড়ি বুঝতে পারবো। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এর সাথে সংশ্লিষ্ট দুই একটা কালপ্রিটকে ওএসডি করেছে, এটা খুবই আনন্দের সংবাদ আলহামদুলিল্লাহ। কিন্তু এর ধারাবাহিকতা রাখা উচিত এবং পরবর্তীতে যাতে কোনোভাবে এই জিনিসগুলো না থাকে। এই যে শরীফার গল্প সিদ্ধান্ত হয়েছে আগামী বছর থেকে এই গল্প আর থাকবে না, কিন্তু এই গল্পর বিকল্প হিসাবে যেটা রচনা করবে ওই কালপ্রিটটাই রচনা করবে ঘুরিয়ে ফিরিয়ে, সেক্ষেত্রে কোনো পরিবর্তন হয় নাই। তাহলে যারা এত বড় একটা অন্যায় করলো, জেনে শুনে একটা বিষ ঢুকাই দিল, শয়তানি করলো, গল্প থাকবে না বুঝলাম, কিন্তু আমাদের শিশুদেরকে শিক্ষার নামে যে কুশিক্ষা শিখাচ্ছে, এটার জন্য যারা দায়ী তাদের বিচার কি হওয়া উচিত না? তো এদের বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষের সোচ্চার হতে হবে। আমাদের সন্তানকে আমরা শিক্ষার নামে স্কুল কলেজে দিচ্ছি, সেখানে তাদেরকে অমানুষ হওয়ার জন্য, ধর্মহীন হওয়ার জন্য এবং আপনার আমাদের দেশের সংস্কৃতির বিরুদ্ধে পরিপন্থী আপনার পশ্চিমা সংস্কৃতি শেখাবার জন্য তাদেরকে আমরা প্রতিষ্ঠানে দেই নাই। বা আমাদেরকে সজাগ হতে হবে, সোচ্চার হতে হবে এবং প্রতিবাদী হতে হবে। ইদানিং নেটে প্রবেশ করলেই কাপল ব্লগের ছড়াছড়ি দিন দিন এটি বেড়েই চলেছে, এ থেকে পরিত্রাণের উপায় কী? দেখুন, যাদের মোবাইলে এগুলো আসে, যে পেজ, যে আইডি, যে আপনার গ্রুপ থেকে আসে, সেগুলো আনফলো করেন, সেগুলো ব্লক করেন, সেগুলো থেকে আপনি বেরিয়ে আসার চেষ্টা করেন। এটা খুব সহজ, প্রয়োজন অন্যদের সহযোগিতা নিতে পারেন। আর যারা এই ব্লগগুলো তৈরি করছেন, এরা হলো রীতিমতো একটা বলা যেতে পারে শতাব্দীর সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে বেশি বড় বেহায়া। কারণ এই শতাব্দীতে যত বেহায়াপনা হচ্ছে, এর ভিতরে এই বেহায়াপনাটা যাদের মধ্যে হচ্ছে তাদের মধ্যে বেহায়াপনার বোধটুকু পর্যন্ত নাই। স্বামী স্ত্রীর একান্ত মুহূর্তগুলোকে ভিডিও করে করে মানুষকে দিচ্ছেন, আপনার বউকে মানুষ সামনে উপস্থাপন করছেন, কেন? কিছু ভিউ কামানোর জন্য, অ্যাডসেন্স করে কিছু পয়সা কামাই করবেন সেজন্য। তো এতটুকু লজ্জা যার নাই, সে তার স্ত্রীকে মার্কেটে, সোশ্যাল মিডিয়াতে তার স্ত্রীর সৌন্দর্যকে সেল করছে কিছু টাকা কামাই করার জন্য, মানুষের চোখের ক্ষুধা মিটাচ্ছে, মানুষের চোখের চাহিদা মিটাচ্ছে, এটা মিটায় সে কিছু টাকা কামাই করছে কিংবা কিছু ভিউ কামাচ্ছে, কিছু লাইক কমেন্ট কামাচ্ছে। তো এটা হলো নির্লজ্জতার চূড়ান্ত রূপ, সোজা কথা। যে সমস্ত ভাইরা এই সমস্ত কাজে লিপ্ত, আল্লাহ তাআলা তাদেরকে বোধোদয় যেন দান করেন, আমরা তাদের জন্য দোয়া করি, তাদের সুমতি যেন হয়। নিজের স্ত্রীর সাথে একান্ত মুহূর্ত অথবা ঘরোয়া মুহূর্ত, এই মুহূর্তগুলো বাহিরে শেয়ার করার ভিতরে কোনো পুরুষত্ব নেই, বরং সেখানে কাপুরুষত্ব আছে। এখানে কোনো বেটাগিরি নেই, বরং সেখানে নির্লজ্জতা আছে। আমাদের এখন একটা ট্রেন্ড চালু হয়েছে যে ব্যক্তিগত বলতে কোনো কিছু নাই। এই ব্যক্তিগত বলতে কোনো কিছু নাই যারা বলেন, এরা বায়ু ত্যাগ করার সময় কি জোরে ছাড়েন কিনা?
তারা সব ট্যাবু ভাঙতে চান, এই ট্যাবুকে তারা ভাঙতে চান কিনা? মানুষ আপনার ওয়াশরুম করে নির্জন জায়গা, এরা চাইলে সেখানে ওয়াল তুলে গ্লাস লাগাই দিতে পারে যাতে চারপাশ থেকে দেখা যায়। কারণ এই যে মানুষ ব্যক্তিগত কিছু কাজ লুকানোর চেষ্টা করে, এই চেষ্টাটা যদি দোষের হয় তাহলে ওই ক্ষেত্রে গ্লাস লাগানো উচিত তাদের, তারা অন্তত শুরু করা দরকার। তো বোঝা গেল যে তারাও সব ক্ষেত্রে সব ট্যাবু ভাঙতে চান না। তো স্বামী স্ত্রীর ঘরোয়া আলাপ সালাপ, ঘরোয়া বিষয়গুলোকে লোকচক্ষুর সামনে নিয়ে আসা ভিতরে কোনো বেটাগিরি নাই, আছে নির্লজ্জতা। এখান থেকে সমাজের ভালো কিছু বয়ে আনবে না, মন্দ কিছু ছাড়া। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ইদানিং গ্রামাঞ্চলে হাফ প্যান্ট পরা ছেলে অনেক দেখা যাচ্ছে, যদিও বয়সে তারা প্রাপ্তবয়স্ক। ইসলামের আলোকে বয়স্ক মানুষদের হাফ প্যান্ট পরে জনসম্মুখে ঘুরে বেড়ানোর বিধান কি? এটা পরিষ্কারভাবে হারাম কাজ ভাই। আমাদের তরুণদের মধ্যে পশ্চিমাদের অন্ধ অনুকরণের যে একটা প্রবণতা দেখা যাচ্ছে, যে পশ্চিমারা যেরকম করে এরকম করতে হবে। আমাদের এই অঞ্চলে মানুষ লুঙ্গি পরে, এখন আমাদের তরুণ সমাজের একটা বড় অংশ আছে এরা জীবনে লুঙ্গি পরে না, তারা শুধু প্যান্ট পরবে, ওই চুঙ্গা ছাড়া আর কিছু পরবে না। তারা হয় হাফ চুঙ্গা পরবে আর নাহলে ফুল চুঙ্গা পরবে, মানে চুঙ্গাই পরবে সর্বাবস্থায়, কিন্তু তারা কোনো অবস্থাতে লুঙ্গি পরবে না। লুঙ্গি পরার ভিতরে কোনো সওয়াব আছে গুনাহ আছে আমি সেটা বলছি না, আমি বলছি যে বিদেশি সংস্কৃতি, বিশেষ করে পশ্চিমাদের সংস্কৃতি জোর করে পুশ করানো হচ্ছে এদেশে, এবং তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো এটা যে আমাদের তরুণদের, কিশোরদের আজকাল দেখা যাচ্ছে যে তারা প্যান্ট তো পরছে পরছে হাফ প্যান্ট পরছে এবং হাফ প্যান্ট পরে নির্লজ্জের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এই নির্লজ্জতাটাই বাচ্চাকে কিশোর গ্যাংয়ের দিকে নিয়ে যাচ্ছে। যে কিশোর তার বাবা মায়ের দিকে মুখ তুলে তাকাতে তার ভিতরে জড়তা কাজ করত, যে কিশোর সিনিয়র মানুষকে, বড় ভাইকে দেখে সালাম দিয়ে বিনয় প্রকাশ করার কথা ছিল, সেই যুবক বাপের বয়সে মানুষের গায়ে হাত তুলতে পারছে যখন সে কিশোর গ্যাংয়ের সদস্য হচ্ছে। এই নির্লজ্জতা শুরু করতে গিয়ে এই সাংস্কৃতিক আগ্রাসনগুলোর শিকার হয়ে সে এখান থেকে তার নির্লজ্জতা শুরু করেছে, সে নিজেও টের পায় নাই। কারণ নিজের রান, নিজের হাঁটু এগুলো মানুষের সামনে প্রদর্শন করা এটা লজ্জাহীনতার প্রকাশ, আর এগুলোকে ঢাকার চেষ্টা করা একটা লাজুকতার প্রকাশ। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের তৃতীয় খলিফা, তিনি খুব লজ্জাশীল ছিলেন, এত লজ্জাশীল ছিলেন, এত লাজুক ছিলেন, এত জড়তা ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসা ছিলেন একদিন, তার পায়ের উপরে যে কাপড় ছিল সে কাপড়টা পায়ের যে হাঁটু এবং টাকনুর মাঝামাঝি যে গোছা, এই গোছার একটু উপরের দিকে উঠেছিল, হাঁটুর কাছাকাছিও যায় না, একটু উপরের দিকে উঠেছিল। তিনি লজ্জা লাল হয়ে গেছেন, তাড়াতাড়ি করে কাপড়টা ঠিক করে দিয়েছেন। এটা পরে লজ্জাশীলতা। এখন এই কাপড় যদি হাফ প্যান্ট পরে ফেলতে পারে কেউ, তো কালকে ন্যাংটা হইতে কোনো অসুবিধা নেই, পরশু ন্যাংটি পড়তে কোনো অসুবিধা নেই। এটা হলো লজ্জাশীলতা কমে যাওয়ার একটা আলামত। বাবা মার উচিত সন্তানদেরকে দ্বীনের সঠিক দীক্ষাটা দেওয়া, যাতে করে তারা বকে না যায়। এই লজ্জা যখন ভাঙবে, সে বাবার মতো মানুষের গায়ে হাত দিতে, কিশোর গ্যাংয়ের সদস্য হতে, সন্ত্রাসী হতে, মাদকের দিকে হাত বাড়াতে সে কার্পণ্য করবে না। তো এই জন্য সন্তানদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচাবার জন্য দ্বীনি শিক্ষা প্রত্যেকটা পরিবারে দেওয়ার এবং চর্চা করার কোনো বিকল্প নেই। আর না হলে ধ্বংস যখন চতুর্দিকে হবে, তখন আপনার পরিবারও ধ্বংসের দিকেই এগিয়ে যাবে। আমাদের মহল্লার মসজিদের ইমাম সাহেবের কাছে আমরা কিছু জানার উদ্দেশ্যে গিয়ে জিজ্ঞাসা করলে ইমাম সাহেব বিরক্ত হয়ে বলেন, আমরা নাকি আহলে খবিস, লামাযহাবি ইত্যাদি। আবার বলে আমরা নাকি ফিতনা সৃষ্টি করার জন্য প্রশ্ন করি। এখন ইমাম সাহেবের এটা করাতে কি গুনাহ হবে? প্রথম কথা হলো ভাই, ইমামের উচিত যেরকম মুসল্লি এবং মুক্তাদিদের হক আদায় করা, তাদের উপরে দায়িত্বশীল হওয়া, ঠিক একইভাবে মুক্তাদিদেরও উচিত ইমামের উপরে দায়িত্বশীল হওয়া। উভয়ের কিছু আদব আছে, ইমামের কিছু আদব আছে মুক্তাদিদের প্রতি, আবার মুক্তাদিদেরও কিছু আদব আছে ইমাম সাহেবের প্রতি। উভয়টাই লক্ষ্য করা উচিত। আপনি মুক্তাদি যদি ইমাম সাহেবকে খোঁচায় খোঁচায় প্রশ্ন করেন উদ্দেশ্যমূলকভাবে, যেমন আমাদের কাছে প্রায় দেখা যায় যে একই ব্যক্তি অনেক প্রশ্ন করতেছেন, এই প্রশ্ন লিখে পড়ে বোঝা যায় এই প্রশ্ন জানার জন্য না, এটা হলো খোঁচা মারার জন্য। তো এই উদ্দেশ্যে যদি আপনি প্রশ্ন করেন তাহলে আপনি একজন গুনাহগার, আরেকজনকে খোঁচা মারার জন্য বা ইমাম সাহেবকে বিব্রত করার জন্য। তো সেটা আপনার করা উচিত না যদি আপনি এটা করে থাকেন। মূল ঘটনা কী ঘটেছে আমি তো জানি না। আর ইমাম সাহেব তিনি অবশ্যই একজন আলেম হিসাবে তার মুক্তাদির প্রতি সদাচরণ করা উচিত। ভিন্ন কোনো আমল করলে, ভিন্ন কোনো মতের মানুষ থাকলে তাকে অশ্রদ্ধা করা, তার নামকে বিকৃতি করে বলা, এটার কোনো অনুমতি কোনো অবস্থাতেই ইসলাম কাউকেই দেয় নাই। আল্লাহ বলেছেন ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা মন্দ নামে কাউকে ডেকো না। তার একটা ভালো নাম আছে, তুমি তাকে বিকৃতি করে বললা, এই বিকৃতি করাটা কোনো যুক্তিতে কি হতে পারে না, জায়েজ হতে পারে না। এমনকি একজন মানুষ গুনাহে লিপ্ত, পাপে লিপ্ত, আপনি তার নামকে বিকৃত করলেন, এর অনুমতি আপনার জন্য নাই। বিশেষ করে আপনার মুসলমান ভাইয়ের সাথে এই আচরণটা আপনি করতে পারেন না, এটা করা উচিত না। আর পাশাপাশি অন্য মতের উপর আমল করবে মানুষ, গ্লোবালাইজেশনের এই যুগে, বিশ্বায়নের এই যুগে গোটা পৃথিবীটা একটা গ্রামের মতো, ভিলেজের মতো, বিভিন্ন মতের মানুষ এক জায়গায় জড়ো হয়ে যায়। আগের মতো না যে এক অঞ্চলে একটা আমল চলছে, অন্য অঞ্চল থেকে অঞ্চলে মানুষ সচরাচর আসা যাওয়া ওইভাবে করার সুযোগ থাকতো না, যার কারণে ভিন্ন আমল হতো না। এখন গ্লোবালাইজেশনের কারণে সব জায়গায় সব রকমের আমলের ছড়াছড়ি আছে। তো এই ক্ষেত্রে যখন গ্লোবালাইজেশন ছিল না, তখনও সাহাবা একরামের চরিত্র ছিল, আমল ছিল, কর্মপন্থা ছিল যে তারা কিন্তু এই সমস্ত পরিস্থিতিতেও পরিপূর্ণভাবে চেষ্টা করতেন অন্য মতের, বিশেষ করে কোরআন হাদিসের গণ্ডিতে যতক্ষণ থাকবে, একাধিক থট বা মাযহাব যখন থাকবে সেগুলোকে শ্রদ্ধা করার। মসজিদে নববীতে সাহাবীদের সময়ে খোলাফাদের শাসন আমলে একাধিক মতের উপরে আমল মসজিদের মধ্যে হয়েছে, এটা নিয়ে তারা বিতণ্ডায় লিপ্ত হন নাই। দুঃখজনক, এখন আমাদের মনগুলোকে আমরা অনেক সংকীর্ণ করে ফেলেছি। আর অনেকে আছি যে আমার মতটা এলাকাবাসীর উপরে, ইমাম সাহেবের উপরে চাপাই দেওয়ার জন্য নানা রকম খোঁচাখুচি করছি, এটাও অবশ্যই দোষণীয়। তো মূল পরিস্থিতি কী হয়েছে আমি জানি না, সেজন্য আমি মৌলিক নীতিমালা শুধু বললাম। ইমাম সাহেবের যেমন সহনশীল হওয়া উচিত, মুক্তাদিদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত, মুক্তাদিদেরও উচিত ইমাম সাহেবের হক এবং অধিকারগুলোর পরে সতর্ক থাকা, নিজে যেটা বুঝেছেন জেনেছেন এটা নিয়ে খোঁচাখুচি করা, চাপাচাপি করা, জোরপূর্বক পুশ করানোর চেষ্টা করা অথবা বিব্রতকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা, এটা কোন অবস্থাতে জায়েজ নয়, উচিত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো আখলাকি মানুষ হওয়ার তৌফিক দান করুন। আমাদের মধ্যে আমি প্রায় সময় বলি, অনেক নামাজি কালামি, অনেক রোজাদার, অনেক সাদকাওয়ালা মানুষ থাকলেও আখলাকি মানুষের বড় অভাব। আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে সবচেয়ে ওয়েটফুল আমল হবে যেটা, সেটার নাম কি? আখলাক, উত্তম আচরণ। সেজন্য ইমাম সাহেবের আখলাকও যেমন সুন্দর হওয়া উচিত, মুক্তাদের আখলাকও সুন্দর হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা। হজের সময় কি পর্দার বিধানে কোনো শিথিলতা আছে? এটা নিয়ে আমরা আলোচনা করেছি আজকে আলহামদুলিল্লাহ। হজের সময় পর্দার বিধানে কোনো শিথিলতা নাই। আমাদের অনেক মা বোনরা হজ করতে যান কিন্তু পর্দা করেন না। অনেক পুরুষরা আছেন হজ করতে যান, চোখের পর্দা করেন না, তাদের হজ নষ্ট হয়। হজের থেকে সওয়াবের চাইতে গুনাহ তাদের বেশি হবে। তো এই জন্য মা বোনরা যারা হজ করতে যাবেন তারা আগে ভাগে পর্দা পশিদা করার প্ল্যান করে যাবেন। আপনার পর্দাহীনতা অনেক পুরুষের আমল নষ্ট করবে, তাদের হজকে নষ্ট করবে, জন্য আপনি দায়ী থাকবেন। এই জন্য আল্লাহর ওয়াস্তে হজ করতে যাওয়ার আগে পর্দার বিধানের গুরুত্বটা বুঝে যাবেন। আপনি সেখানে গেলে বিভিন্ন দেশে মেয়েদেরকে দেখবেন তারা পর্দা করছে না সঠিকভাবে, এটা দেখে আপনি প্রতারিত হওয়ার কোনো কারণ নেই বা এটা বিভ্রান্তিতে পড়ার কোনো কারণ নেই, কারণ তারা ভুল করছে। কারোর ভুলটা আপনার জন্য রেফারেন্স হতে পারে না, আপনি কারোর ভুলকে অনুসরণ করতে পারেন না। যদি মেজরিটি মানুষ ভুল করে তারপরও আপনি সেটা অনুসরণ করতে পারেন না। আল্লাহ বলেছেন ওয়ালা তুতি আকসার মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, পৃথিবীতে বেশিরভাগ লোক কী করে এটা দেখে যদি তুমি চলতে যাও তাহলে তারা তোমাকে সঠিক পথ থেকে সরাই দেবে। এই জন্য হজের জন্য পর্দার বিধানে কোনো শিথিলতা নাই, বরং হজের জন্য একই বিধান প্রযোজ্য যেটা অন্য সময় প্রযোজ্য। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস আমরা জানি যে তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনি যখন হজ করেছেন তখন তারা মুখ সাধারণত এহরামরত অবস্থা মুখ খোলা রাখতে হয় নারী পুরুষ সকলের, কিন্তু তিনি বলেছেন যখনই কোনো গায়রে মাহরাম পুরুষ এর সামনে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে বা রাস্তাঘাটে গেছি অন্য পুরুষদের চোখে পড়ার মতো পরিস্থিতি হয়েছে, সাথে সাথে আমরা মাথার কাপড় টেনে দিয়েছি, তার মানে মুখমণ্ডলকে আবৃত করার চেষ্টা করেছেন।
পর্দার মধ্যে আনার চেষ্টা করেছেন। এখান থেকে বোঝা যায় যে মুখমণ্ডল পর্দার আওতাভুক্ত, তা নাহলে তিনি কেন পরপুরুষকে দেখে মাথার কাপড় মুখে টেনে দিয়েছেন? এই জন্য মা বোনদের আজকাল যে লক্ষ লক্ষ মানুষ হজ করে, এখানে রুমের বাইরে যখনই আপনি যাবেন রাস্তাঘাটে বা হজের বিভিন্ন কাজ করতে, তখন অবশ্যই আপনার মুখের যে সৌন্দর্য সেটাকে আপনাকে আবৃত্তি করার চেষ্টা করতে হবে। হজ ফেরত লোকদের নাকি 40 দিন পর্যন্ত দোয়া কবুল হয়, কথাটা কি সঠিক? এই প্রশ্ন উত্তরের আগে আমরা বারবার দিয়েছি, হজ থেকে ফিরে আসলে অনেকে মনে করেন যে হাজী সাহেবদের 40 দিন পর্যন্ত দোয়া কবুল হয়। এরকম কোনো কথা কোরআন অথবা হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি, প্রমাণিত নয়। তবে এটা ঠিক যে হাজী সাহেবরা হজ করে আসার পর তাদের অভ্যর্থনা জানানো, তাদের সাথে দেখা করতে যাওয়া, তাদের কাছে দোয়া চাওয়া, এগুলো সালাফ এবং পূর্বসূরিদের দ্বারায় প্রমাণিত। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজ করে ফিরে এসেছেন, তখন কিছু সাহাবী তাকে অভ্যর্থনা জানাতে এগিয়ে গিয়েছেন, তার সাথে সাক্ষাৎ করেছেন, তাকে ইস্তেকবাল করেছেন, অভ্যর্থনা জানিয়েছেন, welcome করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে ডিনাই করেন নাই। এখান থেকে বোঝা যায় যে হজ করে আসা মানুষ নিষ্পাপত্ব অর্জন করে হজে মাবরুর করে এসেছেন, এই সুধারণা বশত তার সাথে দেখা করতে যাওয়া, একজন নেকামলকারী মানুষ এসেছেন, নেকামল করে এসেছেন, অনেক নেকামল করে আসার সুযোগ হয়েছে, সে মানুষের সাথে সাক্ষাৎ করা, তার কাছে দোয়া নেওয়া এবং ইস্তেকবাল করা, এগুলো আমাদের সালাফ এবং পূর্বসূরি বরং স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল দ্বারা প্রমাণিত। এটা ঠিক আছে, কিন্তু এর মানে এই না যে 40 দিনের একটা ফিক্স আপনার টাইম সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে যে এতদিন পর্যন্ত তার দোয়া কবুল হয়, এরকম কোনো কথা হাদিস দ্বারা প্রমাণিত নয়। সেজদার আয়াত পাঠ করলে কি সেজদা দেওয়া আমাদের জন্য আবশ্যক হয়ে যায়? সেজদার আয়াত পাঠ করার সময় ওযু না থাকলে কিভাবে সেজদা দিব? সেজদার আয়াত পাঠ করলে আমাদের জন্য সেজদা দেওয়া আবশ্যক হয়। বিশুদ্ধ মত অনুযায়ী আয়াতে সেজদা তেলাওয়াত করলে সেজদা দেওয়াটা ওয়াজিব। এখন কথা হলো, যখন তেলাওয়াত করছি তখন ওযু নাই, তাহলে কি করব? তাহলে ওযু করব, ওযু করার পরে সেজদা দিব। তৎক্ষণাৎ যদি সম্ভব হয় ওযু করে সেজদা দিব, আর যদি তখন ওযু করার মতো পরিবেশ পরিস্থিতি না থাকে তাহলে যত দ্রুততর সময়ে সম্ভব ওযু করে তারপরে আমরা সেজদা দিয়ে নিব। এই চেষ্টাটা আমরা করবো ইনশাআল্লাহ। যদি এক্ষেত্রে আপনার ভিন্নতর মত আছে, বিন বাজ রহমাতুল্লাহ সহ সৌদি আরব আমাদের অনেকের মতে আপনার আয়াতে সেজদা, তেলাওয়াতে সেজদা এটা দেওয়ার জন্য ওযু না থাকলেও চলবে, বা শুকরিয়ার সেজদাও দেওয়ার সময় ওযু না হলেও চলবে, এটা ওনাদের কারোর কারোর মত। তবে অধিকতর নিরাপদ মত হলো সেটি যে ওযু করে পবিত্র অবস্থাতে আমরা সেজদা দিব। তো তৎক্ষণাৎ যদি ওযু না থাকে পরবর্তীতে সেজদা ওযু করে আমরা দেবো ইনশাআল্লাহ তাআলা। আমাদের মহল্লার প্রচলিত একটি বিধান আছে যে বিয়ের দিন বউকে শ্বশুরবাড়ি আনাকে আবশ্যক মনে করা হয়, না আনলে চলবে না। এটা কি শরীয়তে আছে না এটা কি সুন্নাহসম্মত?
বিয়ের দিনই বৌমাকে শ্বশুরবাড়ি উঠে নিয়ে আসতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। বিয়ের দিন আনলো, পরে আনলো, আদৌ শ্বশুরবাড়িতে আসলো না, থার্ড কোনো প্লেসে গেল, এগুলোর সাথে শরীয়তের হালাল হারামের কোনো সম্পর্ক নেই। যদি কোনো এলাকায় এরকম কোনো প্রচলন থাকে, এটা এলাকার প্রচলন হতে পারে, শরীয়তের কোনো বাধ্যবাধকতা এক্ষেত্রে নাই। আমার আপন সহোদর ভাই সুদের উপরে অর্থ লগ্নি দান করে এবং এটাই তার একমাত্র পেশা। তার বাড়িতে দাওয়াত খাওয়া এবং তার ক্রয় করা ফল ফলাদি আমার জন্য ভোগ করা হালাল হবে কিনা? ভাই হোক আর যিনি হোক না কেন, যদি তার উপার্জনের একমাত্র সোর্স হারাম হয়, আর কোনো হালাল উপার্জনের কোনো ওয়ে তার না থাকে, তাহলে তিনি ওই তার হারাম উপার্জন থেকে আপনাকে কোনো আপ্যায়ন করলে, কোনো হাদিয়া দিলে সেটা আপনার জন্য গ্রহণ করা, ভোগ করা জায়েজ হবে না। এখন প্রশ্ন হলো যে যদি আমি এটা না করি তাহলে সেক্ষেত্রে তার সাথে সম্পর্ক নষ্ট হবে, ভুল বোঝাবুঝি তৈরি হবে, তাহলে আমি কি করব? এর উত্তর হলো, প্রথমত আপনি চেষ্টা করবেন তাকে বোঝানোর, আপনার বিপত্তির জায়গাটা তাকে পরিষ্কার করার, যে তোমার প্রতি আমার কোনো বিশেষ কোনো বিদ্বেষ নেই, দুঃখ নেই, শত্রুতা নেই ব্যক্তিগত পর্যায়ের, বরং এটি হারাম হওয়ার কারণে আমি নিতে পারছি না, আমার অপারগতার জায়গাটা এখানে। যদি সেরকম আন্ডারস্ট্যান্ডিং থাকে তাহলে বোঝানো তাকে, তাতে দুইটা জিনিস হবে, বিনয়ের সাথে সুন্দর করে বোঝাইলে নিজের অপারগতাটা প্রকাশ পাবে, তিনি ভুল ধারণা থেকে সরে আসবেন। দ্বিতীয়ত তাকে একটা দাওয়াত দেওয়া হয়ে যাবে যেন সে হারাম থেকে সরে আসে। আর যদি এরকম পরিস্থিতি না থাকে এবং এমন পরিবেশ হয় যে এখানে আসলে কোনোভাবে ডিনাই করা যায় নাই, বাধ্য হয়েছেন গ্রহণ করতে, তাহলে সেক্ষেত্রে উপঢৌকন হলে সেটা গ্রহণ করে সওয়াবের নিয়াত করা ছাড়া কাউকে দান করে দেবেন, নিজে ভোগ করবেন না। আর খাওয়া দাওয়া হলে যথাসম্ভব সেটা আপনাকে অ্যাভয়েড করতেই হবে।